আসসালামু আলাইকুম। আজ বুধবার দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। কাতার ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানালেন সৌদি যুবরাজ। মালয়েশিয়া নির্মাণস্থলে মর্মান্তিক দুর্ঘটনা, বাংলাদেশি শ্রমিকের মৃত্যু। হজের প্রাথমিক নিবন্ধন শেষ বারো অক্টোবর, বাড়ছে না সময়। প্রেমিকের টানে পাড়ি দিলেন সীমান্ত, ভারতে বাংলাদেশি নারী আটক। কিরগিজস্তানে গিয়ে প্রতারণার শিকার একশো আশি বাংলাদেশি ফিরলেন শূন্য হাতে। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
কাতারের সার্বভৌমত্বের ওপর ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে একে অভিহিত করা হয়েছে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে। সৌদি আরব স্পষ্ট জানিয়ে দিয়েছে, আত্মরক্ষার জন্য কাতার যে কোনো পদক্ষেপ নিলে তারা পূর্ণ সমর্থন দেবে।
কাতারের সার্বভৌমত্বের ওপর ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব। এই আগ্রাসনকে সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে অভিহিত করে দেশটি কাতারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছে। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে সৌদি আরব জানায়, আত্মরক্ষার জন্য কাতার যে কোনো পদক্ষেপ নেবে, তাতে সব রকমের সহায়তা করতে তারা প্রস্তুত। বিবৃতিতে আরও সতর্ক করে বলা হয়, ইসরায়েলের ক্রমাগত অপরাধমূলক কর্মকাণ্ড এবং আন্তর্জাতিক আইনের নির্লজ্জ লঙ্ঘনের মারাত্মক পরিণতি হতে পারে। এই ঘটনার পরপরই সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান কাতারের আমিরকে ফোন করে সৌদির পূর্ণ সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন, যা দুই দেশের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের গভীরতা তুলে ধরে।
মালয়েশিয়ার জোহর প্রদেশের ইস্কান্দার পুতেরিতে নির্মাণস্থলে এক বাংলাদেশি প্রবাসী শ্রমিকের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটে রাত আনুমানিক দশটার দিকে। ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারকারী দমকল দল বিশেষ সরঞ্জাম ব্যবহার করে এক ঘন্টার চেষ্টায় তাকে উদ্ধার করেন। তবে স্বাস্থ্য কর্মকর্তারা তাকে ঘটনাস্থলেই মৃত ঘোষণা করেন।
মালয়েশিয়ার জোহর প্রদেশের ইস্কান্দার পুতিরিতে একটি নির্মাণস্থলে কনক্রিট মিক্সার মেশিনের নিচে চাপা পড়ে এক বাংলাদেশি প্রবাসী শ্রমিকের মৃত্যু হয়েছে। নিহত শ্রমিকের বয়স চৌত্রিশ বছর বলে জানা গেছে। দুর্ঘটনাটি গত সোমবার আট সেপ্টেম্বর স্থানীয় সময় রাত আনুমানিক দশটার দিকে তামান বুকিত সেনাদি এলাকার একটি কনস্ট্রাকশন সাইটে ঘটে। Iskandar Puteri fire and rescue স্টেশনের senior operations commander জাসনি সাইদিন এক বিবৃতিতে জানান, রাত দশটা উনিশ মিনিটে তারা দুর্ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছান। ইস্কান্দার পুতিরি ও স্কুন্দা স্টেশন থেকে সাতজন অগ্নি নির্বাপক কর্মীর একটি দল উদ্ধার অভিযানে অংশ নেয়। তিনি আরও জানান, ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারকারী দল দেখতে পায় কনক্রিট বহনকারী একটি ভারী মেশিনের নিচে ওই শ্রমিক আটকা পড়ে আছেন। অগ্নি নির্বাপক কর্মীরা বিশেষ সরঞ্জাম ব্যবহার করে প্রায় এক ঘন্টার চেষ্টায় তাকে মেশিনের নিচ থেকে বের করে আনেন। তবে স্বাস্থ্য কর্মকর্তারা ঘটনাস্থলে তাকে মৃত ঘোষণা করেন। উদ্ধার অভিযান রাত এগারোটা চোদ্দ মিনিটে শেষ হয় এবং পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের জন্য মরদেহটি স্থানীয় পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। নিহত শ্রমিকের নাম পরিচয় তাৎক্ষণিকভাবে প্রকাশ করা হয়নি। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দু হাজার ছাব্বিশ সালের হজের প্রাথমিক নিবন্ধনের শেষ তারিখ নির্ধারিত হল বারো অক্টোবর দু হাজার পঁচিশ। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, সৌদি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এই সময়সীমা আর বাড়ানো হবে না।
দুই হাজার ছাব্বিশ সালে হজের প্রাথমিক নিবন্ধনের শেষ তারিখ আগামী বারো অক্টোবর দু হাজার পঁচিশ নির্ধারণ করা হয়েছে। সৌদি সরকারের সিদ্ধান্তের আলোকে এই সময়সীমা আর বাড়ানো হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। বুধবার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সিদ্দিক স্বাক্ষরিত এক জরুরি সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সৌদি সরকারের সিদ্ধান্ত অনুসারে দু হাজার ছাব্বিশ সালের হজযাত্রীর প্রাথমিক নিবন্ধন বারো অক্টোবর দু হাজার পঁচিশ সালে শেষ হবে। এই সময়সীমা আর বৃদ্ধি করা হবে না। তাই হজে যেতে আগ্রহী সকল বাংলাদেশিকে নির্ধারিত তারিখের মধ্যেই নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। মন্ত্রণালয়ের এই কঠোর অবস্থান থেকে জানা যায় যে অনিবন্ধিত ব্যক্তিদের জন্য পরবর্তীতে সুযোগ পাওয়ার সম্ভাবনা নেই। তাই হজ ব্যবস্থাপনাকে সুশৃঙ্খল রাখতে এবং নির্ধারিত কোটা অনুযায়ী কার্যক্রম পরিচালনা করতে আগে থেকেই এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হলো। উল্লেখ্য, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় মোট এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন বাংলাদেশি পবিত্র হজ পালন করার সুযোগ পাবেন।
প্রেমিকের সঙ্গে ঘর বাঁধার স্বপ্নে ভারতে অবৈধ প্রবেশের অভিযোগে ধরা পড়লেন রেজিনা খাতুন নামে এক বাংলাদেশি তরুণী। ভারতের হিলি সীমান্তে বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে আটক হওয়ার পর বর্তমানে তিনি পুলিশি হেফাজতে রয়েছেন।
প্রেমিকের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন নিয়ে সন্তানদের রেখে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের অভিযোগে রেজিনা খাতুন নামে এক বাংলাদেশি তরুণী আটক হয়েছেন। ভারতের হিলি সীমান্তে বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে ধরা পড়ার পর বর্তমানে তিনি পুলিশি হেফাজতে রয়েছেন। মঙ্গলবার বালুরঘাট আদালত তাকে জিজ্ঞাসাবাদের জন্য ছয় দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। জানা গেছে, রেজিনা খাতুন একজন বিধবা এবং তার সন্তান রয়েছে। তিনি সৌদি আরবের একটি হাসপাতালে কর্মরত থাকাকালে মুর্শিদাবাদের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক জড়ান। সম্প্রতি দুজনেই নিজ নিজ দেশে ফিরে আসেন। এরপরই প্রেমিকার কাছে ভারতে স্থায়ীভাবে বসবাসের জন্য গত সোমবার তিনি অবৈধভাবে হিলি সীমান্ত দিয়ে ভারত প্রবেশ করলে বিএসএফের হাতে আটক হন। ডিএসপি সদর বিক্রম প্রসাদ জানান, জেরার মুখে ওই তরুণী প্রেমিকার কাছে থাকার জন্যই ভারতে প্রবেশ করেছেন বলে স্বীকার করেছেন। এর আগেও তিনি ওই যুবকের সঙ্গে মুর্শিদাবাদে ছিলেন বলে জানিয়েছেন। তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বালুরঘাট আদালতের সহকারী সরকারি আইনজীবী শিবাজী সিংহ রায় নিশ্চিত করেছেন যে পুলিশের আবেদনের ভিত্তিতে আদালত অভিযুক্তকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
গার্মেন্টস ও নির্মাণ খাতে উচ্চ বেতনের চাকরির প্রলোভনে কিরগিজস্তানে গিয়ে প্রতারণার শিকার হওয়া একশো আশি জন বাংলাদেশি কর্মী দেশে ফিরেছেন। বুধবার ভোর সাড়ে তিনটা একটি বিশেষ ফ্লাইটে তারা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন।
গার্মেন্টস ও নির্মাণ খাতে উচ্চ বেতনের চাকরির প্রলোভনে কিরগিজস্তানে গিয়ে প্রতারণার শিকার হওয়া একশো আশি জন বাংলাদেশি কর্মী দেশে ফিরেছেন। বুধবার ভোর সাড়ে তিনটায় একটি বিশেষ ফ্লাইটে তারা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। ভুক্তভোগীরা জানান, তাদের অনেককে উচ্চ বেতনের লোভ দেখিয়ে কিরগিজস্তানে নেওয়া হয়েছিল, কিন্তু সেখানে পৌঁছানোর পর অনেকে কাজ পাননি। মাসের পর মাস বেতন বঞ্চিত ছিলেন এবং নথিপত্রহীন হয়ে পড়েন। ফেরত আসাদের মধ্যে লালমনিরহাটের মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, তিনি সাত মাস বেতন ছাড়া কাজ করার পর তিন মাস জেল খেটে দেশে ফেরাচ্ছেন। কুষ্টিয়ার মোহাম্মদ মিলন আলী কর্মক্ষেত্রে দুর্ঘটনার শিকার হয়েও কোনো সহায়তা পাননি এবং কারাগারে তাকে শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছে বলে তিনি দাবি করেন। পররাষ্ট্র মন্ত্রণালয় ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সমন্বয়ে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম বিমানবন্দরে কর্মীদের জরুরি সহায়তা প্রদান করেছে। ব্র্যাক জানিয়েছে, বিদেশে আটকে পড়া প্রবাসীদের সহায়তায় তাদের কার্যক্রম অব্যাহত রয়েছে এবং শুধু দু হাজার চব্বিশ সালে বিশ্বের বিভিন্ন দেশ থেকে চল্লিশ জনকে উদ্ধার করা হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কাতার ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানালেন সৌদি যুবরাজ। মালয়েশিয়া নির্মাণস্থলে মর্মান্তিক দুর্ঘটনা, বাংলাদেশি শ্রমিকের মৃত্যু। হজের প্রাথমিক নিবন্ধন শেষ বারো অক্টোবর, বাড়ছে না সময়।
প্রেমিকের টানে পাড়ি দিলেন সীমান্ত, ভারতে বাংলাদেশি নারী আটক। কিরগিজস্তানে গিয়ে প্রতারণার শিকার একশো আশি বাংলাদেশি ফিরলেন শূন্য হাতে। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।